প্রথমবারের জন্য টি-20 বিশ্বকাপের ফাইনালে পৌঁছালো সাউথ আফ্রিকা, অন্যদিকে semifinal এ হেরে গেল, একদম গোহারা হেরে গেল আফগানিস্তান। এবং আজকে রয়েছে india ভার্সেস ইংল্যান্ডের ম্যাচ, যে জিতবে সে ফাইনাল খেলবে সাউথ আফ্রিকার সাথে। তো সেই সব বিষয় নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। তো চলো ভিডিও শুরু করা যাক। সবার প্রথমে যদি আফগানিস্তান সাউথ আফ্রিকার ম্যাচের কথা বলি, তাহলে আফগানিস্তান টসে যেতে এবং ব্যাটিং করার সিদ্ধান্ত নেয়, যেটা অনেকটা ঠিক সিদ্ধান্ত ছিল, কারণ পরের দিকে পিচ স্লো হতো। কিন্তু সাউথ আফ্রিকার বলাররা প্রথম দিক থেকে দুর্দান্ত বোলিং করে। স্বাভাবিকভাবে marco jansen খুব ভালো বল করে, 3 ওভারে 16 রান দিয়ে 3টে গুরুত্বপূর্ণ উইকেট নেয়। এছাড়া কাগিসো রাবাডাও দুটো উইকেট নেয় এবং আমাদের অ্যানরিচ নকিয়াও দুটো এবং ট্রাবডিয়াস শামসিও 1 ওভার 5 বলে 6 রান দিয়ে 3টে গুরুত্বপূর্ণ উইকেট নেয়। সব মিলিয়ে সাউথ আফ্রিকা দুর্দান্ত বোলিং পারফরমেন্স দেখায়। সাউথ আফ্রিকা বেস্ট বোলিংটা হয়তো semifinal এর জন্যই তুলে রেখেছিল, মানে বোলাররা এত ভালো বল করেছে যে 56 রানের মধ্যে অল আউট হয়ে গেছে আফগানিস্তান। আফগানিস্তানের ব্যাটসম্যানদের মধ্যে আজমাতুল্লাহ ওমারজাই সর্বোচ্চ 10 রানের একটা ইনিংস খেলে 12 বলে, এছাড়া কোনো ব্যাটসম্যান দাঁড়াতেই পারে না। মানে যেই কম্পিটিটিভ ক্রিকেট খেলে আফগানিস্তান semifinal পর্যন্ত পৌঁছালো, সেই কম্পিটিটিভ ক্রিকেটের সিও দেখা যায়নি এই semifinal ম্যাচে। তো আফগানিস্তান একদম জঘন্য ক্রিকেট খেলে, স্পেশালি এই ম্যাচটা, এবং যেই ক্রিকেটটা খেলে তারা উঠেছিল semifinal এ, সেই ক্রিকেটটা এই ম্যাচে খেলতে পারেনি। কিন্তু এই পিচে রান করাও যথেষ্ট কঠিন হচ্ছিলো, যেটা সাউথ আফ্রিকা যখন ব্যাট করতে নামে তখন আমরা দেখতে পাই। সাউথ আফ্রিকা যখন ব্যাট করতে নামে তখন খুব তাড়াতাড়ি কুইন্টন ডিককের উইকেটটা নিয়ে নেয় ফজলহক ফারুকি, তাকে বোল্ড করে দেয়। সাউথ আফ্রিকা প্রথম 4 ওভারে খুব একটা বেশি রান করতে পারে না, কিন্তু তারপর মার্করাম এবং রিজা হেন্ড্রিক্স কিছু ভালো শট খেলে এবং তারা 9 উইকেটে ম্যাচটা ইজিলি জিতে যায়। মার্করাম 23 রান করে এবং রিজা হেন্ড্রিক্স 29 রান করে। তো সব মিলিয়ে যদি বলি, সাউথ আফ্রিকার ব্যাটিং দুর্দান্ত হয় এবং খুব সহজেই তারা ম্যাচটা জিতে যায় আর প্রথমবারের জন্য ফাইনালে পৌঁছালো সাউথ আফ্রিকা। এখন india ইংল্যান্ড যেই আসুক না কেন, সাউথ আফ্রিকা কিন্তু স্ট্রং একটা ক্যান্ডিডেট এই ওয়ার্ল্ড কাপটা জেতার জন্য, কারণ 8টার মধ্যে একটা ম্যাচও তারা হারেনি। আর মার্করামের কথা যদি বলি, মার্করাম দুর্দান্ত একজন ক্যাপ্টেন, সেটা আমরা সাউথ আফ্রিকা 20তেও দেখেছি। তা সে পরপর দুবার কিন্তু চ্যাম্পিয়ন বানিয়েছে সানরাইজার্স ইস্টার্ন কেপকে। এছাড়া সানরাইজার্স হায়দ্রাবাদের হয়ে যখন ক্যাপ্টেন্সি করেছিল তখন খুব একটা ভালো ক্যাপ্টেন্সি করতে পারেনি তাই সে ইন্ডিয়ান মাঠেগুলোতে, কিন্তু আবারও সে ভালো করে প্রমাণ করে দিল যে ফাইনালে উঠেছে, সে একজন দুর্দান্ত ক্যাপ্টেন। এবার যদি india ইংল্যান্ড ম্যাচ নিয়ে বলি, তাহলে india ইংল্যান্ড ম্যাচ শুরু হওয়ার আগে এটাই প্রথমে বলতে চাইবো যে ইংল্যান্ড কিন্তু খুব ড্রামাটিকভাবে সুপার এইটে পৌঁছেছিল, কিন্তু সুপার এইটে পৌঁছানোর পর তারা যথেষ্ট ভালো ক্রিকেট দেখায় এবং ফর্মে ফিরে আসে আমরা বলতে পারি, কারণ তারা পরপর ওয়েস্ট ইন্ডিজের সাথেও জেতে এবং ইউএসের সাথেও খুব ভালোভাবে জিতে যায়। কিন্তু এবার সাউথ আফ্রিকার সাথে ম্যাচটাতে তারা হেরে যায় এবং সবথেকে বড় প্রবলেম যেটা হয়েছে ইংল্যান্ডের সাথে, ইংল্যান্ডের ব্যাটিং ভালো করছে, বলারদের মধ্যে একটা প্রবলেম দেখা দিচ্ছে যে বলাররা ঠিকঠাক করে ভালো বল করতে পারছে না। কোনো ম্যাচে বোলিং ভালো হলে ব্যাটিং ঠিকঠাক করে করতে পারছে না। কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে ইংল্যান্ড টিম যথেষ্ট ফর্মে আছে এবং 10 উইকেটে কিন্তু আগেরবার হারিয়েছিল, আগের semifinal 2022-এর semifinal এ india কে হারিয়েছিল। india সেটা ভোলেনি, india কিন্তু অস্ট্রেলিয়াকে হারিয়ে 2023-এর 19শে নভেম্বরের বদলা নিয়েছে। এবার ইংল্যান্ডকে হারিয়ে কি টি-20 বিশ্বকাপের semifinal এ বদলা নিতে পারবে 2022-এ টি-20 বিশ্বকাপের semifinal এ? আবার india ইংল্যান্ড মুখোমুখি হবে। এই মুহূর্তে সবথেকে বড় চ্যালেঞ্জ যেটা রয়েছে india র কাছে সেটা হচ্ছে ইংল্যান্ডের মিডল অর্ডার কিন্তু লিয়াম লিভিংস্টোন, হ্যারি ব্রুক এবং জনি বেয়ারস্টোর মতো ব্যাটসম্যানরা আছে। এই ব্যাটসম্যানরা ফর্মে আছে। ওপেনারদের মধ্যেও সেরকম খুব একটা বেশি ফর্মে না থাকলেও ফিল সল্ট কোনো ম্যাচে ভালো খেলছে, কোনো ম্যাচে ভালো খেলছে না। জশ বাটলার আগের ম্যাচে খুব দুর্দান্ত একটা 83 রানের ইনিংস খেলেছে। সব মিলিয়ে ইংল্যান্ডের সব ব্যাটসম্যান মোটামুটি ফর্মে চলে এসেছে। বলারদের কথা যদি বলি, জোফরা আর্চারও ভালো বল করছে এবং আদিল রশিদের বলটা হয়তো খুব একটা বেশি ভালো হচ্ছে না, বাকি সব বলাররাই মোটামুটি কন্ট্রিবিউট করছে ইংল্যান্ডের হয়ে। তো ইংল্যান্ডের একটা কড়া প্রতিপক্ষ বলেই আমরা ধরে নিতে পারি। কিন্তু আজকের ম্যাচ যদি india জেতে তাহলে আমরা ধরে নিতে পারি হয়তো সাউথ আফ্রিকাকে হারিয়ে তারা এইবারে অ্যাটলিস্ট টি20 ওয়ার্ল্ড কাপটা জিতবে। কিন্তু এক্সপেকটেশন খুব একটা যে বেশি রয়েছে তেমনটা না, কারণ ইন্ডিয়ার বলাররাও মোটামুটি ভালো বোলিং করছে, ব্যাটিংও ভালো করছে, কিন্তু সেই semifinal এ এসে ইন্ডিয়ার হারের সেই রেকর্ডটা তো রয়েই গেছে গত 10 বছর ধরে। দেখা যাক এই রেকর্ডটা india ভাঙতে পারে কিনা। ইন্ডিয়ার বলারদের মধ্যে যদি বলি, আর্শদীপ সিং যথেষ্ট ভালো বল করছে এবং জাসপ্রীত বুমরা তো ভালো বল করছে। কিন্তু আজকের ম্যাচে একটা চেঞ্জ হলে হতে পারে, হয়তো সিরাজ আসতে পারে কুলদীপ যাদবের জায়গায়, বা সেটা নাও হতে পারে। গায়ানার মাঠে খেলা, হয়তো স্পিন ফ্রেন্ডলি একটু পিচ হবে। দেখা যাক india কোন কম্বিনেশন নিয়ে মাঠে নামে। আর সবথেকে বড় কথা, বিরাট কোহলির ব্যাট থেকে রান আসাটা দরকার, কারণ রোহিত শর্মা আগের ম্যাচে প্রমাণ করে দিয়েছে সে 41 বলে 92 রানের একটা দুর্দান্ত ইনিংস খেলে, সে ফর্মে ফিরে এসেছে, শিবম দুবে ফর্মে ফিরে এসেছে। এছাড়া যদি জাডেজা এবং বিরাট কোহলি এই দুজন প্লেয়ারই কিন্তু রান করতে পারছে না, এই দুজন প্লেয়ারের ব্যাট থেকে আজকে রান বেরোনোটা খুবই আবশ্যক এবং জাদেজার বল থেকে উইকেট আসাটাও আবশ্যক। তো দেখা যাক india আজকে কত ভালো পারফরমেন্স করতে পারে। india যদি আজকের ম্যাচ জেতে তাহলে হয়তো ফাইনালে তারা এত যেই ফাইনালগুলো খেলেছে সেইগুলোতে যেরকমভাবে পারফরমেন্স দেখিয়ে এসেছে তার থেকে হয়তো বেটারই দেবে বলে আমরা ধরে নিতে পারি। তো দেখা যাক india জেতে না ইংল্যান্ড জেতে, কে খেলে সাউথ আফ্রিকার সাথে ফাইনাল। তো এই ছিল আজকের ভিডিওতে। আর ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করো, শেয়ার করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দাও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। বাই।